আমি ভোলে বাবাকে বলেছি বোনের এই মুখের আলোটা যেন সবসময় থাকুক, আর শহরে বাবুর ভালোবাসায় ওর জীবন ভরে ওঠে।
পার্বতী, তোর এই কষ্টটা আমি আর সহ্য করতে পারছি না মা। খুব ইচ্ছে করছে সবাইকে সত্যিটা বলে দিতে, কিন্তু পারোর মুখ চেয়ে এই বিষটা তোর সাথে তোর বাবা মাকেও খেতে হচ্ছে।
Thank you so much Parvati দিদি, thank you so much. তোমার কথাগুলো শুনে না আমার একেবারে গায়ে যেমন কাটা দিয়ে উঠলো।
সত্যি পার্বতী এত সুন্দর করে গুছিয়ে বলে না, জাস্ট অ্যামেজিং।
আচ্ছা তোমরা সবাই বসো, আমি গরম গরম সিঙ্গারা ভেজে নিয়ে আসছি। হ্যাঁ।
সত্যি পার্বতী দিদির কিন্তু কোনো তুলনা হয় না।
TumiAshepasheThakle
আজ রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।